না কেন আমরা, বর্তমানে bangladesh এ কোনো নাগরিকই নিরাপদ, কোনো নাগরিক কিন্তু নিরাপদ নয়। আমরা যদি বুয়েটের আবরার কিংবা মধুখালীতে আশরাফুল বা আসাদুলের নির্মম হত্যা দেখি, তাহলে এটাই প্রমাণ করে যে সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু অর্থাৎ সংখ্যার আধিক্য দিয়ে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা যায় না। এর জন্য প্রয়োজন, বরং বলা যায় এর জন্য প্রয়োজন গণতন্ত্র ও সুশাসন এবং জবাবদিহিতামূলক সরকার। বাস্তবতা হচ্ছে বর্তমানে মুসলমান বলি, হিন্দু বলি, বৌদ্ধ কিংবা খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের জন্যই bangladesh এখন একটি বিচারহীন এবং একটি অনিরাপদ রাষ্ট্রে পরিণত হয়েছে। আপনাদের আহ নিশ্চয়ই স্মরণ আছে, এই ক্ষমতাসীন অপশক্তির মদদে দু হাজার বারো সালের সেপ্টেম্বর মাসে কক্সবাজারের রামু বৌদ্ধ বিহার এবং বৌদ্ধ সম্প্রদায়ের উপরে হামলা হয়েছিল। দেখেন চিন্তা করে, এক যুগ পেরিয়ে গিয়েছে, এর কোনো বিচার কিন্তু হয়নি। কেন বিচার হয়নি এটি কি কখনো চিন্তা করেছি আমরা? বা সামগ্রিকভাবে সকলে কি এটা চিন্তা করেছেন? গত ষোলো বছরে কিন্তু মাফিয়া চক্রের শাসনামলে ভিন্ন দল মতের মানুষের উপর কিংবা মসজিদ, মন্দির, গির্জায় অসংখ্য হামলা সংঘটিত হয়েছে সারা দেশে। আজ পর্যন্ত কিন্তু কোনো একটা হামলারও কিন্তু কোনো বিচার হয়নি। বরং কখনো কোথাও ঘটনা সংঘটিত হলে তদন্ত বা বিচারের পরিবর্তে, সঠিক সুবিচারের পরিবর্তে এই মাফিয়া সরকার রাজনৈতিকভাবে পুরা ব্যাপারটাকে ব্যবহার করেছে এবং ব্লেম গেমে তারা মেতে উঠেছে। উপস্থিত প্রিয় ভাই বোনেরা, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত হওয়া দূরে থাক, একজন মাত্র ব্যক্তির অবৈধ ক্ষমতা লিপ্সার কারণে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বই এখন অনিরাপদ হয়ে পড়েছে। বিএসএফ দেখুন আপনারা, পত্রপত্রিকায় আমরা খুললেই দেখতে পারি, বিএসএফ প্রায় প্রতিদিন, প্রায় প্রতিনিয়ত সীমান্তে গুলি করে bangladesh এর মানুষদেরকে, নাগরিকদেরকে হত্যা করছে। নিজের দেশের নাগরিক হত্যার সামান্য প্রতিবাদ পর্যন্ত করার সাহস এই তাবেদার বলি বা এই কৃতদাস সরকারের নেই, তারা হারিয়ে ফেলেছেন। খেয়াল করে দেখুন, মিয়ানমারের গৃহযুদ্ধে জান্তা সেনারা প্রায় কিন্তু যারা নির্দ্বিধায় মানুষকে মারছে, সাধারণ মানুষকে মারছে, সেই জান্তা সেনারা প্রায় কিন্তু সীমান্ত পেরিয়ে ঢুকে পড়ছে bangladesh এর অভ্যন্তরে। আজকের এই bangladesh এর কৃতদাস বা তাবেদার সরকার গত সাত আট বছরে একজন রোহিঙ্গাকেও কিন্তু মিয়ানমারে ফেরত পাঠাতে পারেনি, ব্যর্থ হয়েছে। কিন্তু জান্তা সেনাদেরকে কিন্তু প্রতিনিয়ত তারা ফেরত পাঠিয়ে দিচ্ছে যারা bangladesh এ ঢুকছে। স্বাভাবিকভাবে মানুষের মনের মধ্যে কিন্তু জিজ্ঞাসা চলে আসে, যারা দেশ নিয়ে দেশের